এই মুহূর্তে একটু ব্যাংক নিয়ে কথা বলবো। যেহেতু আমি ব্যাংকের একজন কর্মকর্তা, ছোটোখাটো কর্মকর্তা, এই জন্য আমি আমার দায় থেকে, আমার সামাজিক দায়বদ্ধতা থেকে আমি কথাটা বলতে যাচ্ছি। সেটা হচ্ছে, আপনারা ইদানিং লক্ষ্য করেছেন, ইদানিং না, বিশেষ করে গত সপ্তাহ থেকে লক্ষ্য করেছেন যে গত সপ্তাহে মাত্র 1 লক্ষ টাকা আপনি চেকের মাধ্যমে তুলতে পারবেন এবং এই সপ্তাহে ব্যাংকগুলো 2 লক্ষ টাকার বেশি আপনি চেক দিয়ে তুলতে পারবেন না। তো এটা কেন করা হলো? প্রথমত কথা হচ্ছে যে এটা bangladesh bank এটা একটা সার্কুলার করেছে আমাদেরকে যে আপনারা কোনো কাস্টমারকে 2 লাখ টাকার বেশি, এক চেকে 2 লাখ টাকার বেশি পেমেন্ট দিবেন না, এবং যদি সন্দেহ হয় টাকা না দেওয়ার জন্য সেটাও বলা আছে। তো যে এটা কেন? এটা হচ্ছে যে আপনারা জানেন দেশে আমরা একটা আনরেস্ট পজিশনে এখন সবাই আছি, পলিটিক্যাল আনরেস্ট হয়েছে, যার কারণে এটা যে কোনো বিশ্বের যে কোনো জায়গায় যখন এই ধরনের কোনো রাজনৈতিক বা কোনো সামাজিক অথবা কোনো কি বলে প্রাকৃতিক দুর্যোগ যখন হয়, তখন স্বাভাবিকভাবে কিছু রদবদল হয়, কিছু রদবদল হয় এবং কিছু নিয়মের পরিবর্তন হয়, নিয়মের এদিক সেদিক হয়। তো যেহেতু এখন আমরা পলিটিক্যাল আনরেস্ট অবস্থায় আছি এবং আমাদের মাঝখানে 3 দিন আমরা সরকারবিহীন দেশে ছিলাম এবং বর্তমানে নতুন একটি অন্তর্বর্তীকালীন সরকার ফর্ম হয়েছে এবং তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন। কিন্তু যেহেতু দেশের কোথাও কোথাও বিভিন্ন রকমের দুর্ঘটনা ঘটছে, বিশেষ করে নিরাপত্তার খাতিরে এই যে সার্কুলারটা 2 লাখ টাকা কেন দেওয়া হবে, বেশি কেন দেওয়া হবে না, সেটা হচ্ছে যে মূলত নিরাপত্তার খাতিরে, নিরাপত্তা যেন ঠিক থাকে এবং টাকা পয়সা যেন কেউ নিয়ে পালিয়ে যেতে না পারে, সেই জন্যই মূলত এই ব্যবস্থা। পাশাপাশি আরেকটা বিষয়, আপনারা অনেক সময় এটিএমে গিয়ে টাকা পাচ্ছেন না। যেমন ওই দিন কুমিল্লার একটি এটিএমে প্রায় 200 থেকে 250 লোক লাইনে দাঁড়ানো ছিল এবং তাদের অনেকগুলো ইয়ে ছিল, মেশিন ছিল, এটিএম মেশিন ছিল, কিন্তু ওরা টাকাগুলো দিতে পারেনি। শেষ পর্যন্ত মেশিনগুলো মানে খালি হয়ে পরে একটা মেশিন চলছিল, ওখান থেকে কিছু না কিছু করে টাকাগুলো কিন্তু ওরা পরবর্তীতে দিয়েছেন। এই যে ধরেন এটিএম এর ক্রাইসিস এবং ব্যাংকে 2 লাখ টাকার বেশি তোলা যাবে না, এটা মোটেও গুজবের কিছু নাই, এটা ব্যাংকের কোনো সমস্যা নাই, এটা মূল সমস্যা নিরাপত্তা ঘাটতি। আপনারা জানেন যে বাংলাদেশ পুলিশের সদস্যরা এখনও সব জায়গায় আসেনি এবং তারা তাদের কার্যক্রম এখনও সঠিকভাবে শুরু করতে পারেনি এবং তারা নিজেরাই মানসিকভাবে মনোবল হারিয়ে ফেলেছেন, এজন্য তারা একটু গুছিয়ে উঠছেন। এইসব নিরাপত্তার কারণে মূলত এটিএমগুলোতে টাকা দেওয়া যাচ্ছে না এবং ব্যাংকের সিকিউরিটির জন্য, ব্যাংকের নিরাপত্তার জন্য। আসলে ব্যাংকের নিরাপত্তা বলতে কি, আপনার টাকার নিরাপত্তার জন্যই মূলত এই ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং আমরা খুব শীঘ্রই আশা করছি যে এই সপ্তাহ যখন পার হবে, সব কিছু যখন স্থির হয়ে যাবে, তখন আগের মতো আপনি লেনদেন করতে পারবেন। আপনি নিশ্চিত থাকেন আপনার কোনো টাকা আপনার অ্যাকাউন্ট থেকে যায়নি, আপনার কোনো টাকা অ্যাকাউন্ট ব্যাংক খালি হয়ে যায়নি, কিংবা ব্যাংক মানে ইয়ে হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে, বিষয়টা মোটেও এমন নয়। আশা করি নিজে সচেতন হবেন এবং অন্যকে সচেতন করবেন এবং দেশের এই পরিস্থিতিতে আপনি আপনাকে বুঝাবেন যে এটা কিন্তু আপনারও দায়িত্ব, আপনার বোঝানো যে না আসলে পরিস্থিতি এই কারণে আমাকে একটু একটু ধৈর্য ধরতে হচ্ছে। আশা করি ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।